আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে চায়না এবং ওয়াল টাইলসের রয়েছে ধামাকা অফার। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যখনই নিত্য নতুন টাইলসের কালেকশন নিয়ে আসবো এবং আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। ইকবাল ভাই, আজকে নাকি চায়না ওয়াল এবং ফ্লোরের ধামাকা অফার নিয়ে আসছেন,
জি জি, এই যে চায়না মডেল, চায়না টাইলস একবারে ইম্পোর্ট করা, একবারে ফোমের প্যাকেট করা, লেখাও আছে কার্টুনে।
একেবারে ইম্পোর্ট করা, একেবারে ফোমের প্যাকেট করা এবং টাইলসের গায়ে লেখাও রয়েছে চায়না, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
জি জি, লেখাও আছে, লেখাও আছে।
এটার সাইজটা কত আর এটার দামটা কত?
এটা সাইজ বারো চব্বিশ। রমজান উপলক্ষে ছাড়, বিশেষ ছাড়, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, তাও আবার চায়না বারো বাই চব্বিশ।
জি জি, চায়না, চায়না। আবার মেসিং ফ্লোরও আছে এর সাথে।
এটার মেশিন বড় রয়েছে।
জি, এই যে মেসিং ফ্লোর।
ইকবাল ভাই, এটার মার্কেট প্রাইস কত রয়েছে?
মার্কেট প্রাইস দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট টাইলস দিয়ে দিচ্ছেন মাত্র ষাট টাকা।
জি জি, মাত্র ষাট টাকা।
বলেন কি, রমজান মাসে ধামাকা অফার।
যে ধামাকা অফার রমজান উপলক্ষে, ধামাকা অফার।
প্রিয় দর্শক, সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, অবশ্যই দ্রুত চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এরপরে কি দেখাবেন?
এরপরে আপনার এই একটা আছে ডলফিন মাছ লাইট ডিপ সহকারে।
এটা কি ডলফিনের ভিতরে?
এই যে একবারে ডলফিন,
এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কি লাইট এবং বডি এবং ডেকো সহকারে সেট সেট রয়েছে।
এই যে এটা হলো ডিপ, এটা ডেকোর,
এটা হচ্ছে ডিপ, এই তিনটার সমন্বয়ে হচ্ছে একটা সেট।
ডিপ, এটা ডেকোর, এই যে লাইট। জি,
এটার দামটা কত থাকবে?
স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা।
চায়না ওয়াল বারো বাই চব্বিশের ভিতর মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এটা কতটুকু দিতে পারবেন ইকবাল ভাই?
এটা আপনার ছয়শো স্কোয়ার ফিট আছে এখন, ছয়শো স্কোয়ার ফিট আছে ইনস্ট্যান্ট।
এটা ছয়শো স্কোয়ার ফিট দিতে পারবেন। প্রিয় দর্শক, সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, অবশ্যই দ্রুত চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এরপরে কি দেখাবেন?
তারপরে এই যে কিচেনের ডেকোর।
এটা হচ্ছে কিচেনের ডেকোর।
জি জি, সাইজ বারো চব্বিশ,
এটার সাইজ কত? সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ। আর দামটা কত?
দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে বারো চব্বিশ wall tiles China.
জি জি, চায়না,
Market price থেকে কত কম বুঝতে পারতেছেন? প্রায় চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন বারো চব্বিশ চাইনা ওয়াল টাইলস।
চার ভাগের এক ভাগ। এই যে আরেকটা মডেল, এইটাও আপনার ডাইনিং, শুধু ডেকোরই দেবো,
এরপরে কি দেখাবেন? এটা এটা কি শুধু ডেকো দিতে পারবেন? এটা কোনো, এটা আপনার শুধু একটা সেট লাগাতে হবে।
এক সেটই লাগাবে।
তো তাহলে এটার দাম কত থাকবে?
স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা।
এটা একটু কম দেন, কারণ যেহেতু এটা শুধু আপনার ডেকো রয়েছে, যেহেতু এটা লাইট নেই, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেন।
আচ্ছা, আপনি ভিডিও দেখে আসলে, Ragib Express ভিডিও দেখে আসলে এটার দাম পাঁচ টাকা স্যার, পাঁচ টাকা স্যার,
পাঁচ টাকা ছেড়ে দিয়ে যাচ্ছেন চাইনা ওয়াল টাইল বারো বাই চব্বিশের ভিতরে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা।
প্রিয় দর্শক, বুঝতে তো পারতেছেন, Ragib Express এর কথা বললে আপনার পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন চায়না বারো বাই চব্বিশ ওয়াল টাইলস।
এই যে
এটা কি ইকবাল ভাই?
এটা হলো কিচেনের লাইট, এই যে ডিপ ডেকোর।
এটা হচ্ছে কিচেনের বডি এবং ডেকো,
ডেকোর উপরে নিচে একটাই থাকবে, মাঝে ডেকোর এটা।
উপরে নিচে একটা সাইডে থাকবে আর মাঝখানে থাকবে এই ডেকো।
জি হ্যাঁ, এটা হলো একবারে রাজকীয়, রাজকীয় মডেল।
এটা তো খুবই সুন্দর একটা কালার, একেবারে রাজকীয় মডেল।
এই যে, এই যে, এই যে দেখেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ইকবাল ভাই এটার দামটা কত থাকবে?
স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা। এই যে দেখেন, জি,
মাত্র ষাট টাকা স্কয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর বারো চব্বিশ ওয়াল চায়না টাইল, এটা মেশিন ফ্লোর রয়েছে।
এবং এর মেসিং ফ্লোরও আছে। জি জি,
তাহলে আপনার এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা আছে আপনার ফুল,
আরেকটা ফুল, এটা কি চায়না বারো চব্বিশ?
হ্যাঁ চায়না বারো চব্বিশ,
তাহলে এটার দাম কত থাকবে?
এটার দামও পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায় চায়না বারো চব্বিশ ওয়াল টাইলস পেয়ে যাচ্ছে।
জি জি, এর মেসিং ফ্লোর আছে, এই যে মেসিং ফ্লোর,
এটার কি ম্যাচিং ফ্লোর রয়েছে? দেখান তো প্রিয় দর্শক, এই যে দেখুন একেবারে ম্যাচিং ফ্লোর। তাহলে এই ম্যাচিং ফ্লোরটা কতটুকু দিতে পারবেন
এটা পনেরোশো স্কোয়ার ফিট আছে।
ইকবাল ভাই? এই ওয়ালটাতে যে ম্যাচিং ফ্লোর রয়েছে এটার দাম কত থাকবে?
এটা আপনার ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা square, matching floor, China.
মাত্র ষাট টাকা স্কয়ার ফিট। China বলেন কি দিতে পারবেন তো?
জি পারবো।
প্রিয় দর্শক সুযোগ কিন্তু হাতছাড়া করতে হবে না।
হলো রমজান মাসের উপলক্ষে।
রমজান মাস, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার।
বলো। জি,
তাহলে আমরা আমাদেরকে ফ্লোর টাইলসটা ব্যাক পার্টটা একটু দেখান আমাদেরকে। চায়না খোদাই করে লেখা রয়েছে প্রিয় দর্শক, এই যে দেখুন লেখাটা আপনার, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি।
একবারে ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা।
এই যে দেখেন মেড ইন চায়না লেখা রয়েছে, made in C H I N A. আপনারা পণ্যের গায়ে লেখা দেখে নিয়ে যাবেন। ইকবাল ভাই এটা কতটুকু দিতে পারবেন?
এটা আপনার পনেরোশো স্কোয়ার ফিট আছে।
এটা পনেরোশো স্কোয়ার ফিট দিতে পারবেন।
জি জি, একবারে পাথর বডি, কোনো সমস্যা নেই, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
এটার দামটা কত রাখবেন? মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন চায়না বারো বারো ফ্লোর টাইলস।
জি জি জি, এই যে এই যে আরেকটা কালার আছে ফুলের ভিতরে।
এরপরে কি দেখাবেন? এটা ফুলের ভিতরে তো খুবই সুন্দর, চমৎকার একটা টাইলস ইকবাল ভাই, এটা কিন্তু ভাই খুবই সুন্দর।
জি জি, একবারে এই যে চায়না লেখা আছে, দেখে নেবেন।
এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে লেখা রয়েছে আপনার মালের গায়ে আপনি খোদাই করে লেখা রয়েছে, দেখেন made in China, C H I N A China. আমি বলতেছি, এবং আপনারা চেক করে যাচাই করে বাছাই করে পরে আমার এখান থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
জি জি, চায়না।
আচ্ছা ইকবাল ভাই এটা কতটুকু দিতে পারবেন?
এটাও পনেরোশো স্কোয়ার ফিট আছে এখন ইনস্টল।
এটাও পনেরোশো স্কোয়ার দিতে পারবেন।
জি জি জি, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা।
আর দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট দিয়ে দিবেন, তাও আবার China floor tiles.
জি, China China China, এটা রমজান উপলক্ষে স্যার।
Iqbal ভাই বলেন কি, রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়।
জি জি জি, এই যে আরেকটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে।
এরপরে কি দেখাবেন? অ্যাশ কালারের ভিতরে। ইকবাল ভাই এটা তো আরো গর্জিয়াস।
হ্যাঁ, এটাও আপনার এটা চায়না আপনার লেখা আছে, এই যে
এই যে দেখেন প্রিয় দর্শক, মেড ইন চায়না, আপনারা সুন্দর করে দেখেন, আমাদের প্রত্যেকটা মাল আপনারা চেক করে যাচাই করে বাছাই করে পরে আপনারা নিতে পারবেন। ইকবাল ভাই এটা কতটুকু দিতে পারবেন?
এটাও পনেরোশো স্কোয়ার ফিট আছে।
এটাও পনেরোশো স্কোয়ার দিতে পারবেন।
জি জি জি, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
আর দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, আবার চায়না বারো বাই বারো ফ্লোর টাইলস দিয়ে দিচ্ছে।
জি, চায়না একবারে ইম্পোর্ট করা।
দর্শক পছন্দ হলেই চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এটা কি টাইলস?
এটা হলো উডেন ফ্লোর।
এটা হচ্ছে উডেন টেক্সচারের ভিতরে।
জি জি, উডেন ফ্লোর।
আচ্ছা ইকবাল ভাই এটা ব্যাক পার্টটা একটু দেখি।
এটা এটা মেড ইন, এটা হচ্ছে প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান টাইলস।
ইন্ডিয়া। জি,
আচ্ছা ইকবাল ভাই, এটার দামটা কত থাকবে?
এটাও ষাট টাকা স্কোয়ার ফিট।
ইকবাল ভাই, এটা তো ইন্ডিয়ান, একটু দাম কম রাখেন।
আচ্ছা, Ragib Express ভিডিও দেখে আসলে পাঁচ টাকা ছাড়, পঞ্চান্ন টাকা।
প্রিয় দর্শক, মেড ইন ইন্ডিয়া, আপনার বারো বাই বারো উডেন টেক্সচারের ভিতর যদি নিতে চান, এই রমজান মাস উপলক্ষে এই বিশেষ অফার, আর Ragib Express এর কথা বললে ধামাকা অফার, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন বারো বাই বারো ফ্লোর টাইলস।
জি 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 একবারে জি জি পঞ্চান্ন টাকা মাত্র।
এটা কতটুকু দিতে পারবে?
এটাও পনেরোশো স্কোয়ার ফিট দেওয়া যাবে।
এটাও পনেরোশো স্কোয়ার দিতে পারবে।
জি জি দেওয়া যাবে।
তাহলে ইকবাল ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলে দিতেন।
এটা হলো গুলশান নতুন বাজার নেমে ভাটারা থানা, এখান থেকে রিক্সা নেবেন বারো বিঘা মোড়,
আর বারো বিঘা মোড় আসলে সাদি এন্টারপ্রাইজ আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়ে থাকবেন এবং আপনারা এখান থেকে যাচাই করে বাছাই করে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে টাইলস নিয়ে যেতে পারবেন।
আসলে সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। জি।
আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।